আমাদের কাছে এই ইন্টিগ্রেশনটা আছে, যেখানে বলা আছে যে root over tan x divided by sine x into cos x এর ইন্টিগ্রেশন বের করতে হবে। তাহলে চলো আমরা ট্যান এক্সকে টি ধরে নিই। তাহলে আমরা বোথ সাইডে যদি ডিফারেন্সিয়েট করে দিই তাহলে আমরা কি পাবো? Dt is equal to tan এক্সের ডিফারেন্সিয়েশন হয় সেক স্কোয়ার এক্স, তাহলে আমরা পাবো dt is equal to sec square x dx। এইবারে আমরা জানি সেক এক্স মানে হচ্ছে ওয়ান বাই কস এক্স, তাহলে আমাদের কাছে আছে সেক স্কোয়ার এক্স, তাহলে আমাদের কি হয়ে যাবে এটা one by cos square x, R dx যেমন ছিল তেমন থাকলো। এইবার এইখান থেকে আমরা ডিএক্স এর মান বের করে নিতে পারি। তাহলে ডিএক্স is equal to আমাদের আসলো কস স্কোয়ার এক্স ডিটি। এইবার দেখো আমাদের এইটা ছিল না, তাহলে আমরা চলো মান বসিয়ে দিই এইখানে। তাহলে আমাদের কি দাঁড়ালো, ট্যান এক্সের জায়গায় আমরা টি ধরেছিলাম, তাহলে রুট ওভার ট্যান এক্সের জায়গায় আমাদের থাকলো root t divided by sine x cos x, আর ডিএক্সের জায়গায় আমরা আমাদের বের করেছিলাম কস স্কোয়ার এক্স ডিটি, তাহলে ডিএক্সের জায়গায় কস স্কোয়ার এক্স ডিটি বসিয়ে দিলাম। এবার দেখো কস স্কোয়ার এক্স আর একটা কস এক্স কেটে যাচ্ছে, তাহলে আমাদের কি পড়ে থাকলো integration root over t cos x by sine x into dt। আবার ট্যান এক্স মানে আমরা কি জানি যে sine x by cos x, তাহলে cos x by sine x মানে কি হবে ওয়ান বাই টি, মানে ওয়ান বাই ট্যান এক্স, আবার ট্যান এক্স মানে টি, তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে ওয়ান বাই টি, তাই না? Cos x by sine x মানে দাঁড়ালো আমাদের ওয়ান বাই টি। তাহলে দেখো এইখানে রুট ওভার টি আর টি কেটে গেল, আমাদের কি পড়ে থাকলো integration t to the power minus half into dt। এইবার এইটার ইন্টিগ্রেশন করলে কি দাঁড়াবে, তাহলে আমাদের ফর্মুলায় পড়ে যাবে যে টি টু the power N এর ফর্মুলা আমরা জানি যে t to the power n plus one divided by n plus one, তাহলে t to the power minus half plus one মানে t to the power half হয়ে গেল, divided by minus half plus one মানে হাফ হয়ে গেল, তাহলে নিচের হাফটা ওপরে দুই গুণ হিসেবে চলে আসলো। তাহলে আমাদের কি দাঁড়ালো এর integration two t to the power half plus c। এবার টি মানে আমরা জানি ট্যান এক্স, তাহলে আমরা মান বসিয়ে দেবো পরের লাইনে, তাহলে আমাদের ইন্টিগ্রেশন দাঁড়ালো two root over tan x plus c।